ছোট রাইচ কুকার। রাইচ কুকার কিন্তু আমরা এতদিন ব্যবহার করছি হচ্ছে বড় বড়গুলো one point eight two point eight, কিন্তু এখন আপনার ব্যবহারের সুবিধার্থে one litre, one point zero point six litre, zero point eight litre, one point two litre শুরু করে একদম এক পথ থেকে শুরু করে হাফ কেজি বা তিন পোয়া কেজি পর্যন্ত যে কোনো মাপের রাইচ কুকার পাবেন। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার মিয়াকো ব্র্যান্ডের একটা রাইচ কুকার, আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড মিয়াকো, আপনার ইন্টারন্যাশনাল একটা কোম্পানি। আপনার এটা রাইস কুকারের মাপ হচ্ছে আপনার one point six zero point six litre, sorry zero point six litre একটা রাইচ কুকার। আর বায়োডাটা কিন্তু এখানেই দেওয়া আছে। এটা আপনার অরিজিনাল একদম মালয়েশিয়া এনার্জি কেবল, মানে মালয়েশিয়ার টেকনোলজিতে তৈরি, একদম বাইরের সেটিং। এর বায়োডাটা রেডি পাবেন আপনি। যদি আপনার এটা কোনো ডাউট থাকে তবে আপনি এটা গুগল ক্রোমে সার্চ করলেই আপনি এটা পাই যাবেন বায়োডাটা সব কিছু A to Z. Zero point six litre পাতিলটা দেখাই। আর পাতিলের মাপ হচ্ছে আপনার এতটুকু, একজনের জন্য একদম পারফেক্ট মাপ। একদম পাতিলের সাথে খুদাই করে লেখা আছে জিরো পয়েন্ট সিক্স লিটার। আপনার এক পা ভাত রান্না করতে পারবেন এবং একজনের জন্য সবচেয়ে পারফেক্ট মাপ।
ভাই, এটাতে যদি একবার রান্না করে সেক্ষেত্রে কত টাকা কারেন্ট বিল আসতে পারে?
আপনি একবার না, আপনি দৈনিক তিন বেলা রান্না করার পর আপনার মাসিক সর্বোচ্চ আপনি দেড়শো থেকে দুশো টাকা বিল আসবে, এর উপরে কখনোই বিল আসবে না। কারণ আমরা বেঁচে আমরা এটা অভিজ্ঞ, আমরা জানি যে কত টাকা বিল আসে এবং কাস্টমার তো বলে যে আমার এটা রাইস কুকার নিচে আমার এত টাকা বিল আসে কি কম আসে, সেই অনুযায়ী আমরা এতটুকু বলতে পারি যে দেড়শো টাকার উপরে আমরা বিল তুলতে পারবো না। তারপরে দেখাই হচ্ছে গিয়ে আপনার মিয়াকো ব্র্যান্ডেরই আপনার হচ্ছে গিয়ে zero point eight litre, zero point eight litre একটা রাইচ কুকার। এই যে মডেল দেওয়া আছে সব কিছু আছে। রোটেট ভোল্টেজ আপনার দুইশো বিশ থেকে দুশো চল্লিশ ভোল্টেজ, রোটেট ওয়াট হচ্ছে গিয়ে আপনার তিনশো পঞ্চাশ ওয়াট, ফ্রিকোয়েন্সি হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হার্টজ, আর মডেল নাম্বার হচ্ছে M C M P zero eight. এই নাম্বার এই মডেল দিয়ে আপনি নেটে সার্চ দিলে আপনার আর সব কিছু ডিটেলস দেখতে পারবেন, দাম, কোয়ালিটি, কোন দেশের তৈরি সব কিছু দেখতে পারবেন। এটার পাতিল হচ্ছে গিয়ে আপনার এত বড়, এটা হচ্ছে গিয়ে আপনার পাতিল জিরো পয়েন্ট এইট লিটার, এটারও সেম আপনার এখানেই লেখা।
এটাতে কতখানি চাউল আটতে পারে ভাই?
এটা চাউল একটু হচ্ছে গিয়ে আপনার এক পর একটু বেশি, হাফ কেজির একটু কম।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার রাইস কুকারটা একটু পুরোটা ধরে দেখান যাতে কাস্টমাররা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশট দিয়ে কাস্টমারটা।
আচ্ছা, রাইস কুকারের আপনার ডিজাইনও সুন্দর, এই দেখেন। হুম, এটা হচ্ছে গিয়ে আপনার রাইস কুকার সামনের অংশ, এটা হচ্ছে গিয়ে পানি পড়ার পট, এটা হচ্ছে আপনার পিছনের অংশ, একদম ফুল দেখতে পারতেছেন আপনারা।
হ্যাঁ হুম ঠিক আছে।
যদি আপনারা কেউ নিতে চান স্ক্রিনশট দিবেন, সেই অনুযায়ী আমাদের কাছে যোগাযোগ করলে আমরা আদার্স ডিটেল বলে দেবো। পাবেন হচ্ছে তার সাথে হচ্ছে একটা স্পুন, ভাতের চামিচ, একটা পাবেন হচ্ছে চাউল অথবা পানির মাপার পট, আর একটা পাবেন হচ্ছে তার। তারটা আছে প্যাকেটে, সেটা আমাদের আর এক জায়গায় আছে, এটা শুধু ডিসপ্লে ভিডিওর জন্য।
আচ্ছা, এই রাইস কুকারটার দাম কত ভাই? দামটা যদি বলেন।
এই দাম প্রাইস হচ্ছে কোম্পানির রেট হচ্ছে উনত্রিশশো টাকা, বাচ্চা দিয়ে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা আসবে একদম অফার প্রাইস। দুই হাজার চব্বিশের মডেল, দুই হাজার পঁচিশের মডেল, একদম গোল্ডেন কালার বাউন্ডারি করা।
না না না,
আর ইন্ডিকেটারটা কিন্তু অনেক ভালো, ইন্ডিকেটারটা অনেক ভালো, ভিতরের স্ট্রাকচারও ইয়া। আপনি এটা পাবেন হচ্ছে এই দুরাত কিন্তু আপনার ভর্তা বা সিদ্ধ করার কোনো অপশন নাই, ছোট দেখে আর খাসি হয় না, কিন্তু এটা কিন্তু খাসি আছে, আপনার আলু থেকে শুরু করে ডিম, শাকসবজি সবই কিন্তু সিদ্ধ করতে পারবেন। পাশাপাশি এর পাতিলটা হচ্ছে কি আপনার ওয়ান পয়েন্ট টু লিটার, বর্তমানে সবচাইতে আপডেট এবং লেটেস্ট একটা মডেলের রাইস কুকার, দুই হাজার পঁচিশের মডেলের। এটাও সেম আপনার মালয়েশিয়ারই তৈরি, ভোল্টেজ থেকে শুরু করে যত আদার্স ডিটেলস আছে। মডেল হচ্ছে এটা এসে এমসিএম পঁচিশ বারো, এমসিএম পঁচিশ বারো, এই মডেলটা সার্চ করলেই আপনি ডিটেলস জানতে পারবেন। এই রাইস কুকারের বর্তমান মূল্য আমরা কোম্পানির থেকে ছাড় ডিসকাউন্ট করে আমরা আঠাশশো টাকা দিয়ে বিক্রি করতেছি। যদি কেউ নিতে চান, আমি ভিডিওর ডেসক্রিপশনে অথবা আপনার ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই অনুযায়ী আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এবং আপনার পণ্য আপনি হাতে পাওয়ার পর কিন্তু টাকা দিবেন। শুধু টাকাটা অগ্রিম দেবেন হচ্ছে আপনার ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ অগ্রিম দিলে পণ্য হাতে বুঝে নেওয়ার পর দেখে পছন্দ বা যদি সঠিক ভিডিও দেখে সঠিক পণ্যটা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি ডেলিভারি ম্যানকে টাকাটা পেড করে দেবেন।
আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ কত টাকা সেক্ষেত্রে?
ডেলিভারি চার্জ ভাই দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র, সারা বাংলাদেশ একশো পঞ্চাশ টাকা। এই রাইস কুকার অগ্রিম পেমেন্ট করতে হবে, আর বাদ বাকি টাকা আপনার পণ্য হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে।
একশো পঞ্চাশ টাকা আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে, এই তো। আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
তো তার পাশাপাশি রাখছি হচ্ছে আমার মিয়াকো ব্র্যান্ডেরই, এটা হচ্ছে এখন ওয়ান লিটার একটা রাইস কুকার। আর সেম বায়োডাটা এটি দেওয়াই আছে। এর ভোল্টেজ হচ্ছে আপনার চারশো, আর মডেল হচ্ছে গিয়ে আপনার M C M P zero one, M C M P zero one, W W W dot Miyako dot com B D. এর এই নেটে, এই ওয়েবসাইটে আপনি এই মডেলটা সার্চ দিলেই কিন্তু আপনি এর যত মানে অরিজিনাল লিগ্যাল ইনফরমেশন জানতে পারবেন। এর পাতিলটা দেখাই, এটাও একটা নেট আছে, এটা হচ্ছে আপনার শাকসবজি বা ভর্তা বা স্টেইনার হিসেবে আমরা বলি স্টেইনার, স্টেইনার। এর পাতিল হচ্ছে আপনার ওয়ান লিটারের, একদম ফুল হাফ কেজি চাউলের আপনার ভাত আটবে, ফুল হাফ কেজি চাউল আপনার ভাত আটবে। আর এর রেট, বর্তমান রেট হচ্ছে গিয়ে আপনার ছাব্বিশশো টাকা। এর বর্তমান রেট আসবে হচ্ছে ছাব্বিশশো টাকা। আমরা এমনিতে খোলা বাজারে গেলে আপনি কিন্তু উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো টাকাও অনেক অনেক দোকানদার নেয়, কারণ এগুলো মডেল সব দোকানে পাওয়া যায় না বা আনকমন একটা মডেল। তবে আমাদের থেকে যদি নিতে চান একদম আপনি সীমিত লাভে নিতে পারবেন, ছাব্বিশশো ছাব্বিশশো টাকা রাখবো আমরা, একদম ছাব্বিশশো টাকা, কিন্তু ডেলিভারি চার্জ অগ্রিম দেড়শো টাকা দেওয়া লাগবে। এক বাটি রাইস কুকার দেখানো শেষ। তো আপনারা যারা ভাবতেছেন শুধু কি ভাতই, তরকারি রান্নারও কিন্তু বিষয় আছে। এখন মানুষ এক হ্যাঁ হ্যাঁ ভাত অবশ্যই খান, অবশ্যই, কারণ এখন এগুলা রাইস কুকার, বিশেষ করে ছোট রাইস কুকার কিন্তু আমরা বাসা বাড়ি চাইতে মেসে বা হোস্টেলে আপনার বেশি ইউজ হয়।
খালি কি মানুষ ভাতই খাবে, তরকারি তো খাওয়া লাগবে।
যারা ছাত্রছাত্রী এক একজন থাকে তাদের জন্য কিন্তু এগুলো পারফেক্ট একটা মাপ। তারা যদি ভাতে রান্না করে সেই আপনার তরকারির জন্য কিন্তু অন্য একটা ব্যবস্থা নেওয়া লাগে। সেক্ষেত্রে যদি দুই বাটি রাইস কুকার হয় তাহলে তো কোনো টেনশনই নেই,
এক রাইস কুকারে যদি ভাত তরকারি করা যায় সেক্ষেত্রে তো আরও সুবিধা।
হ্যাঁ ভাত তরকারি দুটোই হয় তাহলে তো আর কোনো সমস্যাই নেই। তো এটার মডেল হচ্ছে কি আপনার, এটার মডেল হচ্ছে হচ্ছে আপনার পাঁচশো বারো ওয়াই এল ডি, পাঁচশো বারো ওয়াই এল ডি এর মডেল নাম্বার। এবং রাইস কুকারের মাপ হচ্ছে one point two litre, half K G অনায়াসে আপনার আটবে।
দুটাই কিন্তু নন স্টিক পাতিল, মানে ভাতও রান্না করতে পারবেন, তরকারি রান্না, যে কোনোটা যে কোনোটা করবেন কোনো সমস্যা হবে না। দুইটা পাতিল নন স্টিকের পাশাপাশি পাবেন হচ্ছে একটা স্টেইনার, শাকসবজি বা ভর্তার জন্য একটা স্টেইনার আর গ্লাসের একটা লিড। এখানে যখন আপনি দিবেন এটা কিন্তু ভিতরে কোনো পানি পড়বে না। দুই বাটি রাইস কুকার কিন্তু আপনার লাস্টিং বেশি। এটা যখন রাখবেন এখানে তখন কিন্তু ভিতরে পানি যাওয়ার কোনো অপশন থাকে না, যতটুকু পানি আপনি গাওয়া যেয়ে পড়বে। আর এটি কোনো জোড়া নাই, একদম এক ঢালাইয়ের মাল, সম্পূর্ণ রাইস কুকারে কোনো জোড়া নাই। ফুল বডির মিয়াকো company one point two litre একটা মাল্টি ফাংশনাল রাইস কুকার, আপনি ভাত তরকারি সবই করতে পারবেন। পাশাপাশি এর সাথে পাবেন হচ্ছে আপনি একটা স্টেইনার, একটা চামিচ, একটা হচ্ছে তার, আর একটা হচ্ছে পানি মাপার পট। এই রাইস কুকারের বর্তমান মূল্য যখন প্রথম আসে তখন অনেক বেশি ছিল, তবে এখন একদম বাচ্চা দিয়ে আপনার এই রাইস কুকার হচ্ছে চব্বিশশো টাকা। এই রাইস কুকার রেট হচ্ছে একদম বাচ্চাদের চব্বিশশো টাকা, একদম সাশ্রয়ী রেটে আপনারা ক্রয় করতে পারবেন। যদি কারো পছন্দ থাকে আপনার ভিডিও ডেসক্রিপশনে বা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই অনুযায়ী যোগাযোগ করবেন। আদার ডিটেলস, ছবি, ফটো বা আরও যদি কোনো কোম্পানি তাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা নিতে পারবে।
আর এগুলো রাইস করতে আপনার কোনো দুই নম্বর হয় না,
না, এই মিয়াকো কোম্পানির কোনো মালই দুই নাম্বার না। কিছু মানুষ বলে যে এক দোকান থেকে আরেক দোকানে গেলে বা এক জায়গায় শুনি এক রেট, আর এক ভিডিওতে আর এক রেট, এটা কখনো কিন্তু হয় না। দেখা যায় কারোর কেনা থাকে আগে, কারোর কেনা থাকে পরে, রেট বাড়তি অথবা রেট কমের, এই জায়গায় দুই এক টাকা কম বেশি হয়, কিন্তু আহামরি কখনো কম বেশি হয় না। আর মিয়াকোর মাল যেটা, সেটা একদম অরিজিনাল মিয়াকোই হয়। কিছু মাল কম রেটে তৈরি করে একটু লোকাল করে, আর কিছু মাল হাই মানে হাই বাজেটের তৈরি করে, মানে একটু ফিটনেস ভালো দেয় অথবা কোয়ালিটি ভালো করে।
এটা কোনো ডুপ্লিকেট হয় না।
কিন্তু মিয়াকো কোম্পানি মিয়াকো কোম্পানি একদম অরিজিনাল মিয়াকো কোম্পানিরই মাল। তবে আপনার যদি নিতে চান একদম আপডেট যেটা নতুন মডেল একবারের একটা রাইস কুকার আছে, সেটা হচ্ছে আপনার যেটা একদম আনবক্সিং করে দেখায় আপনাদের। এটা হচ্ছে গিয়ে আপনি রাইস স্যুপ প্লাস হচ্ছে আপনি এগ ডিম সিদ্ধ, তারপর হচ্ছে আপনি স্যুপ বানানো থেকে শুরু করে আপনার হচ্ছে ভাত সব কিছু করতে পারবেন, এবং এক বাটির একদম মাল্টি ফাংশনাল দুই হাজার পঁচিশের মডেল। আর মডেল নাম্বার হচ্ছে গিয়ে M C M P two five one zero, অর্থাৎ এম সি এম পি পঁচিশ দশ, এম সি এম পি পঁচিশ দশ, ওয়ান লিটার ক্যাপাসিটি। আর smart three D heating technology, আপনার হিট হিটিং যে কয়েলটা আছে একদম আধুনিক টেকনোলজি তৈরি। এটা ভাত গরম রাখবে হচ্ছে আপনার আটচল্লিশ ঘন্টা।
এটা ভাত গরমও রাখবে।
আপনি এই রাতে ভাত রান্না করে রাখেন, আপনি শেষ রাতে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সামনে তো রোজা আসতেইছে। রাইস কুকারের মাপ কিন্তু আপনি ওয়ান লিটার একদম হাফ কেজি চাউলের একদম আনকমন কিউট একটা রাইস কুকার। আর বায়োডাটা এখানেই পাবেন, প্লাস আপনার যে কোনো ওয়েবসাইটে জাস্ট মিয়াকো বিডি লেখা সার্চ দিলেই অল আইটেম আপনারা পাবেন। এটা ছোট হিসাবে কিন্তু ডিম রাখা বা আলু রাখা বা যেগুলোই রাখবেন সেটা কিন্তু সিস্টেম করে দেওয়া আছে। এটা হচ্ছে স্টেইনার গেল, এটা হচ্ছে আপনার পাতিল, যে এক লিটারের একটা রাইস কুকারের পাতিল হাফ কেজি চাউল আপনার অনায়াসে আসবে। তো এই রাইস কুকারের বর্তমান প্রাইস যেটা আমরা রাখতেছি সেটা হচ্ছে এটার রেট আসবে হচ্ছে গিয়ে আপনার সাতাশশো পঞ্চাশ টাকা, একদম দুই হাজার পঁচিশের মডেল, বাচ্চাদের সাতাশশো পঞ্চাশ টাকা আসবে। কেউ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে ভিডিও দেখা যোগাযোগ করা লাগবে, আর ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা লাগবে, তাহলেই আপনি কিন্তু রাইস কুকারের সঠিক ডিটেলস বা সঠিক তথ্য জানতে পারবেন। এটি রাইস কুকার দেখাচ্ছি হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। লাস্টে ভিডিও কাটা কাটা বা আপনার স্কিপ করে দেখার পর এক রাইস কুকারের এর সাথে আপনি এক রাইস কুকার দামের সাথে আর এক রাইস কুকারের ইয়া মিলে যাবে, তখন কিন্তু একটা অমিল হয়ে আসবে। যদি রাইস কুকার কেনার উদ্দেশ্যে কেউ ভিডিও দেখে থাকেন, অবশ্যই আপনি ভিডিও প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন, কোন রাইস কুকার কতখানি মাপ, কোন দেশের তৈরি এবং কত টাকা দাম, সব এ টু জেড শিওর হয় সেটা আপনি স্ক্রিনশট দিয়া আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিওর স্ক্রিনে, সেগুলোতে যোগাযোগ করবেন, সঠিক তথ্যটাই পাবেন এবং যদি কেনেন এবং সঠিক মালটাই পাবেন আপনি। তো আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।